সম্প্রতি আবারও নতুন সংসার নিয়ে মুখ খুলেছে তারা। নতুন সংসারে তালিমের সাথে কেমন আছে সেই বিষয়ে অনেক কিছু বলেছে তারা এবং কি কি বলেছে সেটাও জানবেন আপনারা আজকের ভিডিওতে এবং দেখবেন সেই লাইভ ভিডিও। হঠাৎই একটি ফেসবুক যোগাযোগ মাধ্যমে একটি লাইভের মাধ্যমে তারা অনেক কথাই শেয়ার করেছে এবং আপনারা হয়তোবা অনেকেই দেখে থাকবেন সেই ভিডিও। আর অনেকেই যারা জিজ্ঞাসা করেন তারা এবং তালিমের পেজ কোনটা, সেটা হয়তোবা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে গিয়ে তারা এবং তালিম ভিলেজ লাইফ লিখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন তারা এবং তালিমের রেগুলার অ্যাক্টিভিটির পেজ। তবে এবার আসি আপনাদের প্রশ্নের উত্তরে। অনেকেই হয়তোবা আপনারা জানতে চেয়েছেন যে তারা এবং তালিমের আপডেট, এবং অনেকে আমার চ্যানেলের সেই ভিডিওটা দেখেছেন যে এখানে ছিল তারা এবং তালিমের একটি সাক্ষাৎকার নিয়েছিলাম, তো সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো সেটা দেখার পর অনেকে অনেক কথা বলছেন, অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন। তো আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এসেছি। আর একটা ভিডিও রীতিমধ্যে সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল হয়েছে, যেখানে তারা এবং তালিম একসাথে লাইভে এসেছিল তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, এবং সেখানে বলেছে তারা তালিমের সাথে ভালো আছে তারা, তবে দোয়েল এগ্রো সালাম ভাই এবং শম্পা আপু এবং বিশেষ করে আয়াতকে অনেক মিস করছে তারা। তবে সালাম ভাইয়ের বাসা এবং তারাদের বাসার দূরত্ব খুব বেশি একটা না, প্রায়ই রাস্তায় দেখা হয় তারার সাথে সালাম ভাইয়ের, সেটাও জানিয়েছে তারা। তারা বলেছে সে না বুঝেই সালাম ভাই এবং শম্পা আপুর মনে অনেক কষ্ট দিয়েছে। তারা বলেছে যে খুব শীঘ্রই সালাম ভাইয়ের বাসায় যাবে তারা, এবং আপনারা হয়তোবা ইতিমধ্যে সালাম ভাইয়ের ভিডিওতে দেখে থাকবেন যে সালাম ভাই তাদের যে পুকুরটা খনন করেছে তার ঠিক বিপরীত পাশেই একটি ঘর তৈরি করছে তারা এবং তালিমের জন্য, এবং তারা এবং তালিম মূলত সালাম ভাইয়ের বাসায় চলে আসবে রীতিমতো। আপনারা এখন সালাম ভাইয়ের ভিডিওতে প্রায়ই দেখতে পাবেন তারা এবং তালিমকে। মূলত সালাম ভাইয়ের এখানেই কাজ করবেন তালিম। তো ভিউয়ার্স, আপনাদেরকে পরবর্তী আপডেটও খুব দ্রুতই দেওয়া হবে, এবং যারা যারা নতুন ইউটিউবার আছেন এবং নতুন ইউটিউবাররা কিন্তু কখনোই একজন আরেকজনের সাপোর্ট ছাড়া উপরে উঠতে পারে না। তো যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদেরকে চ্যানেলকে সাপোর্ট করবেন, আর যারা যারা সাপোর্ট করবেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আমাদের বোঝার সুবিধার্থে, এবং আমাদের টিমও আপনাদের চ্যানেলকে সাপোর্ট করে দিবে।